দীর্ঘ বিরতি কাটিয়ে পর্দায় অনামিকা ধরা দিলেন মারাত্মক লুকে, একেবারে অন্য রূপে। অনামিকাকে চেনাই যাচ্ছে না। কোন সিরিয়ালে দেখা যাচ্ছে? দীর্ঘদিন কাজ না থাকায় দুঃখ প্রকাশ করেছিলেন অভিনেত্রী। ভালো অভিনেত্রী হয়েও লিড রোলে সুযোগ পান না। এবার এমন একটা সিরিয়ালে ফিরলেন যেটা শেষের পথে। ভাগ্য কেন অনামিকার সাথে এমন খেলছে? স্বামী সিরিয়াল ব্যাপক হিট। বাড়িতে বসেই দিন কাটছিল অনামিকার। দীর্ঘদিনের খরা কাটলেও মনের মতো কাজ পেলেন না। শেষ হয়ে যাওয়া সিরিয়ালে কেন ক্যামিও চরিত্রে রাজি হলেন অনামিকা? জানেন দুঃসময়ে কাকে আঁকড়ে ধরেছিলেন অভিনেত্রী? একটা সময় টেলিভিশনে তার অভিনয় মন ছুঁয়ে নিয়েছিল দর্শকদের। মিটি ঝোড়া, এখানে আকাশ নীলের মতো সিরিয়ালে দেখা গিয়েছিল অভিনেত্রী অনামিকা চক্রবর্তীকে। তারপরে অনেকটা সময় বিরতি, ভালো অভিনয় করলেও কাজ পাননি তিনি। এবার ফুলকিতে ক্যামিও চরিত্রে দেখা যাচ্ছে তাকে। বহুদিন পরে আবারও কাজে ফিরে কি অনুভূতি অনামিকার? হিয়া চরিত্রে তার অভিনয় ভীষণভাবে মন ছুঁয়েছিল দর্শকদের। তারপরে আর সেভাবে দেখা যায়নি তাকে। ফুলকিতে তার চরিত্রের নাম ঋতু, তবে সকলে তাকে মসিজি বলে ডাকে। এই ধারাবাহিকে তিনি একজন গুপ্তচরের ভূমিকায় ছদ্মবেশ ধরে রয়েছেন। বেআইনি কাজে তদন্তে নেমেছেন তিনি। তার এই লুক দেখে দর্শকরা রীতিমতো অবাক। অবাঙালি স্টাইলে শাড়ি, চাপা গায়ের রং আর ঘন কাজল, পুরোপুরিভাবে ভিন্ন রূপে দর্শকদের সামনে ফিরে এসেছেন অভিনেত্রী। অনেকদিন পরে ফিরে অভিনয়ের সেটে পা রাখতে পেরে তিনি বেশ উৎসাহিত। তার কথায়, দীর্ঘ বিরতির পর নতুন চরিত্রে কাজের সুযোগ পাওয়া আনন্দের। আসলে কাজ না থাকার মানসিক যন্ত্রণা দীর্ঘদিন ধরে কুড়ে কুড়ে খাচ্ছিল তাকে। খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে দিন কাটছিল। তবে অভিনেত্রীর একটা ভালো গুণ হলো তিনি কখনো ভেঙে পড়েন না। স্বামী উদয় প্রতাপ সিং যখন চুটিয়ে কাজ করছেন সে সময় অনামিকার হাতে কাজ নেই। অবশেষে দীর্ঘদিন পরে ভাগ্যের শিখে ছিঁড়েছে। ছোট চরিত্রে কামব্যাক হলেও চরিত্রটা বেশ অন্যরকম, সেই কারণেই রাজি হয়ে গিয়েছেন অনামিকা। ক্যামিও চরিত্র হলেও কাজ পেয়ে খুশি তিনি। জীবনের এই কঠিন সময়গুলোতে অভিনেত্রী সবচেয়ে বেশি পাশে পেয়েছেন মাকে। সব পরিস্থিতিতে মা অনামিকা সবচেয়ে বড় সাপোর্ট সিস্টেম। তবে স্বামী উদয়ও সাধ্যমতো পাশে থাকার চেষ্টা করেছেন বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন অভিনেত্রী। অভিনয়ের সঙ্গে সঙ্গে ব্লগিংয়েও হাত পাকাচ্ছেন অনামিকা। নতুন কাজ, নতুন লুক আর নতুন চরিত্র, সব মিলিয়ে ফের আলোচনায় অভিনেত্রী অনামিকা চক্রবর্তী। এবার তার অভিনয় দর্শক কতটা চমক পাবেন, এখন সেদিকেই নজর। Bureau report, Cine Chokkor.